আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিছুদিন হলো আমি আমার রুটিনটা চেঞ্জ করেছি। যেমন আগে সকালবেলা ঘুম থেকে উঠতে পারতাম না বা উঠতাম না, আর রাত্রে একটু বেশি দেরি করে ঘুমাতাম। কিন্তু এখন আমি শুরু করেছি হলো সকালবেলা ফজরের নামাজের পর আমি আর ঘুমাই না, আর দুপুরে একটু ঘুমিয়ে নিই, আর রাত্রে যত তাড়াতাড়ি সম্ভব আমি ঘুমানোর চেষ্টা করি। সকালের রুটিনের মধ্যে এখন কিছু এক্সট্রা কাজ অ্যাড হয়েছে। যেমন আমি এখন কবুতর পালি, পাখি পালি। তো আমি ঘুম থেকে উঠেই ফজরের নামাজটা শেষ করে, যখন নামাজ পড়ি আর কি, শেষ করে আগে ওইখানে চলে যাই, কবুতরের ঘরগুলো পরিষ্কার করি এবং ওদের পানি চেঞ্জ করে দেই। এটা হলো প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আমার কাজ। রেগুলার যেহেতু ভিডিও দিতে পারি না, তো দুই তিন দিনের ভিডিও দেখা যায় একসাথে মেক করে তারপর আপনাদের সাথে মানে শেয়ার করি। তো গত ভিডিওতে দেখেছেন যে পুরোদমে পড়ালেখা শুরু করেছি। আসলে দেখা যায় যখন আমি চিন্তা করি যে একদম পুরোদমে পড়ালেখা শুরু করব, তখনই দেখা যায় নয় আমি শ্বশুরবাড়ি চলে যাই, নয় আমার কোনো একটা দরকারি কাজে ময়মনসিংহ যেতে হয়। তো এবারও আমার আম্মুকে ডাক্তার দেখানোর জন্য আমি ঢাকা চলে গিয়েছিলাম। তো ওইখানে চার পাঁচ দিন থেকেছি। তারপরে খবর আসে যে আমার ফুপু শাশুড়ি মারা যান। তো ওইখান থেকে চলে যাই শ্বশুরবাড়ি, ওইখানে দুই দিন থাকি, দেন আবার গাজীপুরে ব্যাক করি। তো এর ফাঁকে অনেকটা সময় চলে যায় আর কিছুই পড়াশোনা হয় না। তো এরপর এসে আবার সেই পড়াশোনায় ফিরতে কিছুটা সময় লাগছে। এখনও আমি একদম পুরোদমে পড়াশোনায় ফিরতে পারিনি। তো আসলে আমার দেখা যাচ্ছে প্রায় এক বছর ধরে যখনই আমি পড়াশোনা করতে যাচ্ছি যে খুব ভালো করে পড়াশোনা করব, তখনই দেখা যাচ্ছে কিছু না কিছু সমস্যার জন্য আমার অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আসলে কেন যে এমন হচ্ছে বুঝতে পারছি না। আমার আর দেখা যাচ্ছে যে ইদানিং একটু সংসারের প্রতি মনোনিবেশ করেছি বেশি। তো এখন আমার কেন জানি সংসারটা করতে বেশি ভালো লাগছে, পড়াশোনাটা কেমন বোরিং লাগছে। তো জানি না আসলে আমার ভাগ্যে কি আছে, কোথাকার স্বপ্ন কোথায় যে চলে যায় আসলে বুঝতে পারছি না। আমরা যারা বিয়ের পরও চাকরির জন্য পড়াশোনা করে থাকি, তাদের কিন্তু আশেপাশে অনেক মানুষ আছে যে কথা বলে যে তোমরা এখনও পড়াশোনা করছো, এত পড়াশোনা করে কি লাভ। তাদেরকে মাঝে মাঝে কিন্তু আমরা কটু কথার উত্তরও দিয়ে থাকি যে কি লাভ সেটা পরেই দেখতে পারবেন। তো এগুলো এখন এরকম যে অবস্থা আমার পড়াশোনা হচ্ছে, আসলে তাদেরকে যে আমি একটা সাফল্যের জবাব দিতে পারবো কি না সেটাও আমি জানি না। আমার কিসের জন্য জানি পড়াশোনা এখন একটুও করতে ইচ্ছা করছে না। প্লিজ আপনাদের কাছে যদি কোনো সাজেশন থাকে বা আমি কীভাবে আবার পড়াশোনায় ফিরতে পারি, এরকম যদি কোনো ট্রিক্স টিপস কিছু থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, সাজেস্ট করবেন। তো পরীক্ষার জন্য আমি কম্পিউটারটা পড়ছিলাম, কম্পিউটারের ইতিহাস, সংগঠন এবং প্রকারভেদ। কিন্তু এখন আপনাদের ভিডিও এডিটিং করছি, আমার আগামীকাল পরীক্ষা, আমার এখন পর্যন্ত সিলেবাস কমপ্লিট হয় নাই, মানে যতটুকু পরীক্ষা আর কি। মানে পড়ালেখা একদমই আগাতে চায় না, আসলে আমি বুঝতে পারছি না, নিজেই মানে হতাশ হয়ে যাচ্ছি আর ডিসিশন নিতে পারছি না আসলে কোন দিকে লাইফটাকে এগিয়ে নিয়ে যাব। জব করাটা আমার একটা স্বপ্ন, কিন্তু নিবন্ধনের রিটেন দেওয়ার সময় আমি একটা জিনিস ফেস করেছি, সেটা হলো আমার ছেলে কে আমি একদমই সময় দিতে পারিনি। তার ফলে আমার ছেলে অনেকটা মানে খিটখিটে হয়ে গিয়েছিল। তো এই জিনিসটাও আমার খুব ভয় লাগে যে ভবিষ্যতে যদি চাকরি করি এটার ইফেক্ট কি আমার ছেলের উপর পড়বে কি না। আসলে এইসব নিয়ে অনেক টেনশনে আছি, আমি আসলে কি করব কি করব না বুঝতে পারছি না। আমি একটা সহজ সরল চাকরি খুঁজছি, যে চাকরিটাতে আমি আমার মানে ফ্যামিলিকেও সময় দিতে পারবো, সন্তানকেও সময় দিতে পারবো এবং আমার স্বপ্নটাও পূরণ হবে। এরকম একটা চাকরি আশায় আছি আমি। জানি না আসলে ভাগ্যে কি আছে আমার। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। যারা কষ্ট করছেন আশা করি বিজয়ী হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।